সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে ক্যালিফোর্নিয়ার দাবানল ও জলবায়ু পরিবর্তন প্রসঙ্গে। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা অনেকদিন ধরে পত্রপত্রিকা, টেলিভিশন চ্যানেল, সোশ্যাল মিডিয়ায় এই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে ভয়ানক দাবানলটি দেখতে পেয়েছেন, এখনও দেখছেন। এই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে শহরে মারাত্মক দাবানল ঘটছে, দিনের পর দিন জ্বলছে। মৃতের সংখ্যা পঁচিশে পৌঁছেছে। দেশটির বৃহত্তম এই নগরীর বিরাট অংশ এখন ধ্বংসস্তূপ, জনজীবনী বিপর্যস্ত। এ পর্যন্ত হাজার হাজার লোককে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, লাখো মানুষকে সরিয়ে নেওয়া হতে পারে। ক্ষতির পরিমাণ মনে করা হচ্ছে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি হতে পারে। এর নিখোঁজ রয়েছেন বেশ কিছু মানুষ, মৃত ও নিখোঁজের সংখ্যা বাড়ছে। চলচ্চিত্র জগতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার অস্কার মনোনয়ন ঘোষণা অনুষ্ঠান পিছিয়ে দেওয়া হচ্ছে। চলচ্চিত্র জগতের তারকারাও বাদ যাচ্ছেন না। হাওয়ার দিক পরিবর্তনের কারণে ক্ষয়ক্ষতি বেশি হচ্ছে, দমকা হাওয়ার কারণে মৃত্যু বেশি ঘটছে এবং ক্ষয়ক্ষতি বেশি হচ্ছে। ক্যালিফোর্নিয়া একমাত্র অঙ্গরাজ্য আমেরিকার যেখানে মরুভূমি আছে। ক্যালিফোর্নিয়ায় হিস্পানিক গোষ্ঠীর বাস, এই জন্য এই অঙ্গরাজ্যের প্রধান দুই শহরের নামই স্প্যানিশ ভাষায় লস অ্যাঞ্জেলস এবং সান ফ্রান্সিসকো। এখানের জনগণ স্প্যানিশ ভাষায় কথা বলে। লস অ্যাঞ্জেলস আমেরিকার দ্বিতীয় প্রধান শহর। নিউ ইয়র্ক সিটির পরেই লস অ্যাঞ্জেলসের স্থান। ক্যালিফোর্নিয়ার শিক্ষার প্রদেশ হিসেবে পরিচিত। এখানের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া বিশ্ববিখ্যাত। এই নামে কয়েকটি ইউনিভার্সিটি আছে। ক্যালিফোর্নিয়া আমেরিকার দক্ষিণ পূর্বে অবস্থিত প্রশান্ত মহাসাগরের তীরে একটি বিশ্ববিদ্যালয় বার্কলেতে অবস্থিত। গরমে দমকা হওয়ার কারণে দাবানল সৃষ্টি হচ্ছে। শুকনো ডালে ডালে ঘর্ষণে দাবানল লাগে। এই আগুনে বন্যা মানে হিংস্র, বেপরোয়া ও আগ্রাসী। ক্যালিফোর্নিয়াতে এর আগেও দাবানল লেগেছিল। প্রশান্ত মহাসাগর হয়ে উঠেছিল অশান্ত। মহাসাগর অপর তীরে অস্ট্রেলিয়া মহাদেশেও দাবানল লেগেছিল। এই দাবানলের ধোঁয়া ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার আকাশে কালো করে ফেলেছিল। অস্ট্রেলিয়ার ক্ষয়ক্ষতি হয়েছিল ব্যাপক। চেয়ে চেয়ে দাবানলের ধ্বংসলীলা দেখা ছাড়া মানুষের হাতে কোনো উপায় ছিল না। আমেরিকার মতো দেশ যাদের হাতে প্রযুক্তি, অর্থ এবং সব কিছু আছে, তারপরেও আমেরিকা এই ক্যালিফোর্নিয়ার দাবানল বন্ধ করতে পারছে না। দাবানলে ইংরেজি নামটি যথার্থ, অনল অর্থ আগুন। এবার ক্যালিফোর্নিয়া আগুন লাগার কথা শুনেছে মানুষ বলছে পাপ বাপকেও ছাড়ে না। হলিউডে অনেক পাপ কাজ সংগঠিত হয় বলে তারা মনে করেন। কিন্তু যে বিষয়টি আলোচনা কম হচ্ছে সেটি হচ্ছে জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তনের কারণে এই দাবানলটি সংঘটিত হচ্ছে, এ বিষয়ে আলোচনা হচ্ছে, তবে কম। এই জলবায়ু পরিবর্তনের কারণে ক্যালিফোর্নিয়ায় বারবার দাবানল সংঘটিত হচ্ছে, এ থেকে আমরা শিক্ষা নেব কি? অস্ট্রেলিয়াতেও বারবার দাবানল সংঘটিত হচ্ছে, পৃথিবীর বহু দেশে হচ্ছে। মানুষের কাছে অসহায়, হেলিকপ্টার থেকে পানি ছিটিয়েও লাভ হয় না, বরং বাতাসে আগুন আরও জ্বলে ওঠে। খোদকারীর ফল কোনোদিন ভালো হয় না। দীর্ঘকালীন অনাবৃষ্টি বা খরাতুল্য পরিস্থিতিতে দাবানল বেশি হয়। জলবায়ু পরিবর্তনের কারণে ঘন ঘন প্রাকৃতিক বিপর্যয় তথা ভূমিকম্প, দাবানল, ভাঙন, বন্যা, বৃষ্টি, ঝড়, সাইক্লোন, টর্নেডো ইত্যাদি বেশি মাত্রায় হচ্ছে। পূর্বাভাস দিয়েও কোনো লাভ হচ্ছে না, দাবানল তারই প্রমাণ। দাবানলে অস্ট্রেলিয়ার বিরাট অঞ্চলে পড়ে গেছে, ইউরোপের বহু দেশ দাবানলের শিকার। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় যখন দাবানল হচ্ছে তখন পৃথিবীর অন্যদিকে হচ্ছে বন্যা, ঝড়। মরুভূমির দেশ সৌদি আরবে বন্যা হচ্ছে। আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছেন মানুষকে, আল্লাহ তার পথে ফিরতে বলেছেন। অতীতে কোনো কোনো নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে অনেক সময় ভালো পথে ফেরাতে পারেননি। আল্লাহর পথে চলাই নিরাপত্তার সবচেয়ে বড় গ্যারান্টি। আমেরিকা বৈষয়িক উন্নতি করলেও মোকাবিলা করতে পারছে না দাবানলের। এ থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম ক্যালিফোর্নিয়া দাবানল ও জলবায়ু পরিবর্তন প্রসঙ্গে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি, আর সংক্ষেপে দু একটা কথা বলে আজকের আলোচনাটি শেষ করব। এই ক্যালিফোর্নিয়ার দাবানল নিয়ে সারা বিশ্বে বিভিন্নভাবে আলোচনা হচ্ছে। কেউ কেউ বলছে বা বলার চেষ্টা করছে এই দাবানলটি ওই শহরের অধিকাংশ মানুষের পাপের ফসল, ওখানে নাকি অনেক ধরনের অনৈতিক এবং পাপের কাজ হয়। এর ফলশ্রুতিতে আল্লাহ ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসে ওখানে আল্লাহ তাআলা এই পাপের ফলশ্রুতিতে ওখানে তাদেরকে শাস্তিস্বরূপ এই দাবানলের সৃষ্টি করেছে। এখন এই দাবানলটি পাপাচারের ফলে হচ্ছে কিনা, এটা ছাড়াও আরও যে বিষয়টি আলোচনা হচ্ছে কিন্তু অল্পকারে, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন সংক্রান্ত। আপনারা জানেন যে আমেরিকার ওই ক্যালিফোর্নিয়া শহরে ওখানে মরুভূমি আছে, ওখানে অনেক জঙ্গল আছে এবং দীর্ঘদিন ধরে ওখানে বৃষ্টিপাত হচ্ছে না। এই যে দীর্ঘদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে না, এটা হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের একটা অভিঘাত। এই জলবায়ু পরিবর্তনের অভিঘাত শুধু আমেরিকাতে ক্যালিফোর্নিয়ায় নয়, এরা সারা পৃথিবীর বিভিন্ন জায়গাতেই এটা প্রায়ই ঘটছে। আমরা দেখছি অসম সময়ে যখন বৃষ্টিপাত হওয়ার কথা তখন বৃষ্টিপাত হচ্ছে না, অকাল বন্যা হচ্ছে, কোথাও ঝড় কোথাও বৃষ্টি। সৌদি আরবে যেখানে বৃষ্টিপাত খুব কম হয় সেখানেও বন্যা হচ্ছে। এইভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, টর্নেডো, সাইক্লোন, বন্যা, দাবানল, ভূমিধস, ভূমিকম্প, এটা পৃথিবীর কোনো না কোনো অঞ্চলে লেগেই আছে। এটা যে জলবায়ু পরিবর্তনের ফলে হচ্ছে, এটা নিয়ে বিজ্ঞানীরা অনেক আগে থেকেই বিশ্ববাসীকে সতর্ক করলেও বিশ্বের যারা বড় বড় নেতা, রাজনীতিবিদ এবং রাষ্ট্র যারা চালায়, রাষ্ট্রনেতারা এই বিষয়টিকে খুব বেশি একটা গুরুত্ব দিচ্ছে না। তাই আমার পরামর্শ হচ্ছে যে এই জলবায়ু পরিবর্তন সংক্রান্ত বিষয়ে এটা আমেরিকার প্রেসিডেন্ট সহ বিশ্বের তাবৎ নেতারা যত বেশি গুরুত্ব দেবে যে জলবায়ু পরিবর্তনের এই অভিঘাতকে কীভাবে আমরা মোকাবেলা করতে পারি, এটার ক্ষয়ক্ষতি পরিমাণ আমরা কীভাবে কমিয়ে আনতে পারি, এই বিষয়ে বেশি করে গুরুত্ব দেওয়া। তো সম্মানিত সুধী, আমার আলোচনাটি দীর্ঘায়িত যাচ্ছে বিধায় আমি আর এটাকেই বড় করতে চাচ্ছি না। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি আমার বক্তব্যটি, আলোচনাটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।